আপনারা কি জানেন পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ব্রেন কার? সবচেয়ে দামি ব্রেন হচ্ছে bangladesh এর মানুষের। কারণ এই ব্রেনগুলা একদম সুরক্ষিত থাকে, তো এরা কোনো কাজে ওইরকম ব্যয় করে না। কিন্তু bangladesh এর মানুষের ব্রেন যে আপনারা মাপেন, কিভাবে মাপেন, আজকের ভিডিও দেখলে কিছু বুঝতে পারবেন যে আসলে তারা কতটা মেধাবী, তাদের মাথায় কি পরিমাণ বুদ্ধি। ঠিক আছে, একটা কথা আছে যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আসলে আজকের ভিডিওতে দেখবেন যে বাহিরে সদরঘাট ভিতরে ফিটফাট, ঘরের ভিতরে ঘর, টিনের ঘরের ভিতরে সুড়ঙ্গ, আর ভিতরে যে সুন্দর পরিপাটি জিনিসপত্র ছিঁড়ে মানে অনেক কিছু। এই রাজা গাজার আগে যেমন এক রাজ্য থেকে আরেক রাজ্যে পালিয়ে যাওয়ার জন্য সুড়ঙ্গ তৈরি করতো, এক রাজ্যে আক্রমণ করলে সামনে দিয়ে আক্রমণ করলে পিছন দিকে পালিয়ে যাইতো যুদ্ধে যদি না পারতো। তেমনি সেনাবাহিনী মানে পুলিশ কেউ ধরতে গেলে এক পাশ দিয়ে ঢুকবো, অন্য পাশ দিয়ে যাওয়ার পরে তার পিছন দিকে দরজা সিল করে লাগাই দিতেছে। কি পরিমাণ ব্রেন তাদের মাথায়। তো সেই ব্রেন গুলো যদি তারা ভালো কাজে ইউজ করতো, ঠিক আছে, কিন্তু যে যে পরিবেশে থেকে অভ্যস্ত আর কি, পরিবেশ পরিস্থিতির উপর মানুষের অনেক কিছু নির্ভর করে। ঠিক আছে, তো আজকে ভিডিওতে দেখেন আপনারা আসলে তারা কিভাবে কি মানে অবাক করার কিছু বিষয় আছে এখানে, দেখতে থাকেন।
সেনাবাহিনী।
দেখছেন কি অবস্থা, কত সুন্দর, বাইরে কিন্তু টিনের ঘর কিন্তু ভিতরে এই অবস্থা।
এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে
দেখো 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 কি গিফটগুলো ভাঙ্গা দরকার নেই, গিফটগুলো দেখো।
গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে
ওইটা ডিজাইন আছে, দরকার নেই, এটা ডিজাইন আছে, ওটা দেখো।
চেষ্টা করছি এবং সেটি দেখার জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছে।
এটা কি করছে, এই পাশ থেকে যায় ওই বাহিরে মানে এদিক থেকে পালিয়ে যায়, বাহির থেকে ওটা সিল করে দিছে, এটা ভাঙ্গে ঢুকতে হবে, ওই পাশ থেকে না খুললে
bosti থেকে যে মাদক, সেই
ওইটা ঢুকতে পারবেন আপনারা?
মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো 5টা রুম আছে,
ডিজিটাল ইঞ্জিনিয়াররা বানাইছে এগুলা।
যাওয়া যাবে?
হ্যাঁ যাবেন যান।
আমরা একটু আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্য দিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে।
হ্যামারটা কই? হ্যামারটা
এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটাই দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে।
কই? হ্যামার হ্যামারটা দাও। কেচিটা
এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই
এটা হবে না, হ্যামার নেই, হ্যামার বা কেচিটা
রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা, এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা, এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যেও দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছেন।
হাতিয়া যাবে, এটা খোলা যাবে?
হ্যাঁ,
উদ্ধার করেছেন সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন।
ওই খামারটা নিয়ে ওই যে একটা পিলার আছে এরকম।
এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার, সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাইরের দিয়ে মূলত এটি আটকে দিয়েছেন এবং এটি যে একটি যাতায়াতের পথ বা
মানে ওই জিনিসটা এত শক্ত, মানে এমন ভাবে ওরারে মানে দরজাটা এত শক্ত করে লাগছে, টিন কিন্তু এত শক্ত না, ওরা অন্য কিছু দিয়ে বানাইছে যেটা মানে প্রচুর শক্ত, যেটাতে মানে 2-3 মিলি, 2 মিলি, 1 মিলি, 1.5 মিলি শিট আপনি এই কাতানিতে যে কোনোভাবে ইজিলি কাটতে পারবেন 1 মিলি শিট। সেই শিট মনে করেন কিভাবে ওনারা চেষ্টা করে তারপরে পারতেছে না, বোঝা যায়। তাহলে ওরা কিভাবে ওই দিক থেকে বের হয়ে গেছে, ওই দিক থেকে লক করছে এটাতে। বিশ্বাস শিকদারের এই এর মতো, যে স্বর্ণকমলের মতো,
দাঁড়ান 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 দাঁড়ান, আরেকটু যাবে, দাঁড়ান,
হাত কাটবে, হাত কাটবে যাবে। আর একটু বড় করে।
আমরা দেখতে পাচ্ছি যে এটি ভেঙে ফেলার জন্য চেষ্টা করছেন।
এদিকে এখানে জায়গা বেশি হবে।
এবং ওই পাশে ঠিক এই পাশে যেভাবে রুমগুলো আমরা ইতিমধ্যে দেখিয়েছি, প্রত্যেকটি রুমে যে পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র এবং মাদক আসলাম, আমরা এখন পর্যন্ত এখানে কোনো মানুষ দেখতে পাইনি।
এটা কিন্তু টিনের ঘর ভাঙা, ভিতরে ঢোকার পরে দেখবেন যে আপনার আসলে টিনের ঘরের ভিতরে কি, ঠিক আছে, দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা আসলে টিনের ঘরের ভিতরে তারা কি করছে।
তবে সেনাবাহিনীর সদস্যরা এটি খুলে খুলে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কিছু আছে কিনা সেটি দেখার চেষ্টা করছে। আমরা প্রত্যেকটি রুমে প্রবেশ করার চেষ্টা করব, এই রুমগুলোতে আসলে কি রয়েছে কি রয়েছে।
ওনারা ভিতরে ঢুকতেছে এই মুহূর্তে, দেখেন এই যে মানে উপরে সদরঘাট, ভিতরে ফিটফাট, দেখছেন?
আমরা একটি রুমে আমরা প্রবেশ করি যে এখানে
এই যে দেখে মনে হবে ভিতরে রাজপ্রাসাদ, বাইরে টিন দিয়ে রাখছে।
এখানে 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 দেখলাম যে অনেকগুলো
যে আসলে
আলো দেন।
গিফট
কিছু কিছু মানুষ আছে না, টাকা পয়সা থাকলেও নিজের গরিব ভাবে প্রকাশ করে, তারা
কি
সামগ্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে
তাই করছে।
কি গিফটগুলো ভাঙ্গা দরকার নেই, গিফটগুলো দেখো,
এটার ভিতরে কি রয়েছে, গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে দেখার চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা সেটি খুলে দেখার চেষ্টা করছেন।
ওইটা দিন আছে, দিন আছে, দরকার নেই, এটা দিন আছে, এটা দেখো, এই
দেখেন দেখেন ভাই, কে কে দেখবেন দেখেন যেটা।
তবে আমরা ঠিক এটার এই পাশের এই জায়গাটাতে এসে আমরা এখানে কিন্তু কাউকে দেখতে পাইনি এবং ধারণা করা হচ্ছে যে অভিযানের খবর পেয়েই মূলত অনেকেই পালিয়ে গেছেন এবং অনেকেই ইতিমধ্যে পালিয়ে গেছেন
এই মেবন কাটার টাকাটা নাও, হ্যাঁ
এবং যাদেরকে পেয়েছেন এরকম 50, প্রায় 50-এর মতো।
ওটা দেশীয় অস্ত্র থাকতে পারে, এই বস্তাটা নিয়ে বস্তাটা টান দেন, দাঁড়ান,
এটা উঠালে হবে।
বস্তাটা দেন, লাইট অফ করলো কিনা?
এই আমরা খাটের নিচে আসলে কি পরিমাণ জিনিস আছে বা কোনো কিছু আছে কিনা সেটি দেখার জন্য চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা এবং অনেকগুলো যে খেলনা সামগ্রী কিন্তু আছে এবং পাশাপাশি ছোটখাটো যে সরঞ্জামাদি এগুলো কিন্তু উদ্ধার করেছে।
ওটাই মনে হয় বেডরুম উনি থাকে। কত সুন্দর বেসিন সেট করছে। বাইরে দেখছে ভাঙ্গা ঘর, কিচ্ছু নাই। লাঠি,
যে ডেভিল হান্টের যে
এই লাঠি কিন্তু মানে সাধারণ কোনো লোক ইউজ করবো না।
অভিযানের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় মূলত এই অভিযানগুলো চালাচ্ছেন।
এই বেতের লাঠিগুলো এগুলো অনেক মানে ভিআইপি, যার রুচিসম্মত ভালো, তারা এই লাঠিগুলো ইউজ করে।
এবং এটি আসলে bosti বলা হলেও
মানে আমি অনেক ছোটবেলায় দেখছিলাম আমাদের বাড়িতে একটা ছিল
bosti বলা হলেও কিন্তু এখানে এখন যে
বেতের লাঠি ইউজ করছে, কি সুন্দর
bosti বলা হলেও কিন্তু কোনো দুই একটা রুম কিন্তু একদম বলা যায় যে রাজকীয় যে অবস্থা সেটিও কিন্তু এখানে রয়েছে। এবং আমরা এবার আরেকটি গেট পেয়েছি, এটি মনে হয় এখান থেকে বের হওয়ার যে গেট, বের হওয়ার একটি গেট আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে আমরা কাউকে পাইনি এবং এর আগে যে অভিযান এবং অভিযানের পর প্রায় 40 থেকে 50-এর
ডাইনিং টেবিলটা কত সুন্দর।
মতো মাদকাসক্ত এবং বলা হয় যে ডেভিল হান্টের যে অভিযান, সেই ডেভিলদেরকে তারা যৌথ বাহিনীর সদস্যরা আটক করেছেন এবং সন্ধ্যার পর থেকে পুরো বাসা ঘেরাও করে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি রুমে রুমে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা তল্লাশি করে দেখছেন এবং কোথাও আসলে মাদকের যে বিষয়টি, মাদক রয়েছে কিনা সেটি তল্লাশি করে দেখার চেষ্টা করছেন
আরো রুম আছে তাই দেখেন।
এবং বেশ কয়েকটি রুমেই কিন্তু ইতিমধ্যে
এখানে দুইটা জিনিস দেখলাম যে ওই যে ই আছে আর কি, ক্রেস্ট, যেটা আপনার খেলাধুলা করে প্রাইজ পায়।
মাদক পাওয়া গেছে এবং শুধু মাদক নয়।
তার মানে এখানে একটা সংগঠন আছে, ওরা খেলাধুলাও করছে, ঠিক আছে, কেউ একা নাই জায়গায়, মানে ওনারা খেলাধুলা করছে, তারপরে ওনারা এই প্রাইজটা নিছে, ঠিক আছে, এটা দলীয় ভাবে ওই জায়গায় রাখা হয়েছে, ঠিক আছে। এটা হলো তাদের যে বোঝা যায় যে জায়গায় একা না, এরা একটা সংগঠন, এদের অনেক ছেলে পেলে আছে যারা হয়তো কোন সময় আবদার করছে আমরা খেলুম, আমাদের প্রাইজ লাগবো, তার জন্য এটা তারা রেখে দিছে। এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে bangladesh এর সাথে যুদ্ধ করে কেউ পারবো না, কারণ bangladesh এর মানুষের যে এত বুদ্ধি, কিভাবে সুড়ঙ্গ টুরঙ্গ কোথায় বানায় রাখছে, কোন থেকে যে কারে মাইরা দিব, কোনো বিদেশি লোক bangladesh এর সাথে যুদ্ধ করতে এলে তারা ভয় পাইবো, কারণ তারা দেখতেছে যে bangladesh এ আসলে কিভাবে সুড়ঙ্গ তৈরি করে, কোনে থাকতে পারে, বাঙালিদের যে বুদ্ধি, এই জন্যই bangladesh এর সাথে যুদ্ধ করে আসলে এত সহজে পাকিস্তান পারে নাই। বিভিন্ন দেশের বর্ডারের লোক যুদ্ধ হয়েছে, মায়ানমারের লোক হয়েছে, ভারতের লোক হয়েছে, ঠিক আছে, তারা কোনোভাবে কারণে bangladesh এর এইসব বুদ্ধি পৃথিবীতে আর কারো কাছে নাই, ঠিক আছে। এই বুদ্ধির কাছে পৃথিবীর সকল বুদ্ধিজীবীরা, ইঞ্জিনিয়াররা ফেল, বিজ্ঞানী ফেল bangladesh এর মানুষের বুদ্ধির কাছে।
এটা বলাই যায়, ঠিক আছে? কি অবস্থা রে ভাই,
দেশীয় অস্ত্র বলতে যা বোঝায়, দেশীয় অস্ত্র কিন্তু পাওয়া গেছে, ধারালো অস্ত্র পাওয়া গেছে।
ভাঙতে হবে, এটা এই দিক দিয়েও লাগা, ওই দিক দিয়েও লাগা। এই এদিকটা তো আমি খুলে।
এরকম বুদ্ধিজীবীর দরকার আছে দেশে। সবাই ভালো থাকেন, দেখতে থাকেন, ধন্যবাদ।